দেখতে পারতেছেন আগারগাঁতে
কেকের বাজার,
কেকের বাজার মানে ভাইরাল, নতুন কোটির ভাইরাল
কেকের বাজার মেলা।
কেকের মেলা, পুরা
না না, পড়ছি না, বলবো ভাই, পড়ছি ভালো।
কেক মেলায় দেখতে পারতেছেন
না না, পড়ছি একটা বাজার বাজার
কেক মেলা, কেক সিটি।
আমাদের
দেখুন দেখতে পারতেছেন কেক সিটি মানে কেক আগারগাঁতে কেক সিটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক সংখ্যা আজকে কেক সিটিতে। কেক সিটি ভাই বলতেছে কেক সিটি
যাক, আমাদের আপুরা
ভাইয়া কাইন্ডলি একটু কষ্ট করে হোমমেড লাগাই দেন, কারণ এখানে টোটালি হোমমেড,
হোমমেড,
হোমমেড
ঠিক আছে? আমাদের এখানে কোনো ই নাই।
গুড গুড। যাই হোক, আমরা আজকে কেক সিটি হয়ে যাবে।
আজকে থেকে কেক সিটি হয়ে যাবে না।
দর্শক, এখানে কেউ
কেক সিটি কেক সিটি দেখতে পারতেছেন যে মানে কেক সিটিতে মানে কত লোকের সমাগম, মনে করেন প্রচুর পরিমাণ লোক দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক। মানে কেকের মেলায় মানে এক ধরনের দেখতে পাচ্ছেন
আজকে এত গরম হয়ে গেছে।
কেক সিটি পুরো গরম। কেক সিটিতে মনে করেন লোকের সমাগম অনেক বেড়ে গেছে, অনেক দেখতে পাচ্ছেন।
আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে তিনটা কেক নিয়ে এসেছিলাম। এখানে আজকে আমি ফার্স্ট আছি নতুন লোকেশনে, তো আমি দেখছি যে ইদানিং বাড়ছে, সবাই যেহেতু আস্তে আস্তে জানতে পারছে, তো আস্তে আস্তে সবাই আসবে। গত দুই দিন এত বেশি ছিল না কাস্টমার, যেহেতু নতুন লোকেশন, তো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বাড়ছে।
এই যে এত সুন্দর করে কেক বানিয়েছেন, আসলে আপনার নিজের হাতে নাকি দোকান থেকে কিনে নিয়ে আসছেন?
দোকানে এত সুন্দর করে ডেকোরেশন করবে না।
তাই না?
জি, এখানে এক একজনের ডিজাইন কিন্তু এক এক রকম, এটাই বোঝা যায় কেউ বেকারি থেকে আনেনি, সবাই নিজেই মেক করে এনেছে।
আচ্ছা, হোমমেড। এটা এটা উদ্যোগটা কে দিয়েছে আপনাকে প্রথমে?
হ্যাঁ, হোম। আমি নিজেই দেড় বছর ধরে কেক মেক করি, অনলাইনে সেল করতাম, তো এখন এখানে এসেছি।
অনলাইনে সেল করতেন, দৈনিক কতটা সেল করেন আপনি?
এখানে চার পাঁচটা নিয়ে আসি, আর বেশি হইলে আটটা সাতটা, আর সাথে পুডিং থাকে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি আরো কিছু করতে চান আপনি?
জি, আমি একজন স্টুডেন্ট, এবার ইন্টার পরীক্ষা দিয়েছি, তো এবার অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি।
আপনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, রেজাল্ট তো বের হয়েছে, কেমন হয়েছে রেজাল্ট?
হ্যাঁ। জি। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো রেজাল্ট হয়েছে, আচ্ছা, খুবই ভালো। আহ তো আসলে এই পড়াশোনার বিষয় আসলে কে বেশি সহযোগিতা করে আপনাকে?
আমার আম্মু সাহায্য করে এগুলো বানাতে, হেল্প তো করাই লাগে, একা তো এত বানানো যায় পসিবল না, তো আমাকে সাহায্য করে, আমি এগুলো মেক করে নিচ্ছি।
হ্যাঁ, পড়াশোনা নিয়ে আরো সামনে এগোতে চান, বড় হয়ে কি হতে চান পড়াশোনা শেষ করে?
জি, আমি আর্টস থেকে এবার পরীক্ষা দিয়েছি, তো আমার ইচ্ছা আছে ল নিয়ে পড়ার।
ল নিয়ে পড়লে ল নিয়ে পড়ার কারণটা কি?
তো জি,
অনেকের স্বপ্ন থাকে যে আহ, আসলে এই উদ্যোগটা কেন, ল নিয়ে কেন?
আর্টস থেকে বিসিএস ক্যাডার, ম্যাজিস্ট্রেট, ল এই সেকশন গুলো বেশি পপুলার, তো তার জন্য এটাই ইচ্ছা আছে। তো ইনশাল্লাহ যদি চান্স পাই তাহলে পড়বো।
আচ্ছা, আমরা এর আগে শুনেছি একটা আমার ইন্টারভিউ নিয়েছিলাম, এক আপু বলছিল যে সে এসএসসি কমপ্লিট করার পরে তার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সে আহ, বিয়েটা এক বছর পর ভেঙে যায় যে কোনো কারণে। তারপর সে পড়ালেখা এমন ভাবে ধরছে সে উকিল হয়েছে। তো বললাম যে কেন উকিল হয়েছে, বললো যে আমি উকিল হয়েছি যারা বিয়ের এক বছর পর বিয়ে ভেঙে দেয় তাদেরকে আহ ওকালতি করে তাদেরকে অন্যভাবে শাসাবো, এইভাবে আর কি একটা বলছিল। আপনার কি ইচ্ছা?
আমি ল নিয়ে পড়বো। এই যে আমাদের কদিন আগে কেক বসা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, তো তারা সবাই যেন কেক সেল করতে পারে তাদের সাহায্য করার জন্য।
উকিল হবে, খুবই সুন্দর একটা। আহ, আচ্ছা, গতকালকে এই, আহ, গতকালকে তো এসএসসি রেজাল্ট দিচ্ছে না, বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিচ্ছে, কালকেই দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ জি জি, ষোলো তারিখ গতকাল।
আচ্ছা, গতকালকে দিচ্ছে, বৃহস্পতিবার ছিল।
ওটাই বৃহস্পতিবার।
হ্যাঁ, গতকালকে দিচ্ছে। আচ্ছা, আমরা দেখেছি বিক্রমে এক ছাত্রী তার আহ, আমরাই নিয়েছি, পড়ার আহ, মাঝপথেই তার ডিভোর্স হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স হয়ে গিয়েছে। জি,
আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সেটা অনেক দুঃখজনক, কারণ তার ডিভোর্স হয়েছে, তার এটার জন্য নাকি তার রেজাল্টেও একটা ইফেক্ট পড়েছে, তার নাকি সবগুলোই ভালো ছিল। তো আমার মনে হয় যে এটা ভালোভাবে দেখছি না, তো তার সামনে আগে যাওয়া উচিত, পড়াশোনা করে বড় হওয়া উচিত, এটা নিয়ে পড়ে থাকা উচিত না, এটুকুই বলবো। আর কি বলবো, যার যার পার্সোনাল লাইফ।
সে তো অলরেডি ভাইরাল, আপনি কি জানেন?
জি জি, আমি দেখেছি।
দেখেছেন? এবং আহ, আরেকটি ইন্টারভিউ নিয়েছি, তিনি বলছেন যে আহ, রাতের বেলা তাকে আইসিটি তাকে আহ, দেখিয়ে দিতেন তার বয়ফ্রেন্ড এবং মা বাবা সবাই সহযোগিতা করতেন পড়াশোনার বিষয়। আসলে এরকমের কি আপনার আছে নাকি যে সহযোগিতা করে?
না না, আমার বড় আপু আছে, আমার বড় আপু আমাকে পড়াশোনা করে, আমার এক্সট্রা কাউকে দরকার নেই।
ইচ্ছা করার দরকার নেই।
না,
আচ্ছা, পড়াশোনা করে উকিল হবেন এবং যে আপুটি আসলে যে আপুটি বললেন যে তার জীবনে একটা দুর্ঘটনা ঘটেছে, আসলে ওই আপুর বিষয়ে কি বলতে চান?
সে তার জীবনে এগিয়ে যাক, তার নতুন ভবিষ্যতের জন্য যেন ভালো হয়, সে এগুলো ভুলে যেন সামনে আগাতে পারে। আর তো যেটা তার পার্সোনাল লাইফে আর প্রভাবটা না পড়ে, যেহেতু তার এসএসসি রেজাল্টটা অন্যায় মানে একটা প্রভাব পড়ছে, তো আমার মনে হয় যে সে যাতে নেক্সট স্টেপ গুলো ভেবেচিন্তে নেয়।
Okay, thank you.